হ্যালো এভরিওয়ান, ঈদের ছুটিতে একসাথে ঘুরে আসুন মালয়েশিয়া, কম্বোডিয়া এবং ভিয়েতনামে। এই তিনটি দেশে একসাথে ঘুরে আসুন, ভিসা ফি মাত্র ১৫,০০০ টাকা। চলুন তাহলে জেনে নেই মালয়েশিয়া, ভিয়েতনাম এবং কম্বোডিয়ার ফেমাস কিছু টুরিস্ট স্পট। মালয়েশিয়ার ফেমাস টুরিস্ট স্পট হচ্ছে কুয়ালালামপুরের বুকিত বিংতান, গেন্টিং হাইল্যান্ড এবং ল্যাংকাউই দ্বীপ। কম্বোডিয়া শুধু আঙ্কর ওয়াটের জন্যই নয়, বরং কম্বোডিয়া তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। কার্ডামম পর্বতমালা, কোহ রং দ্বীপের স্বচ্ছ জল ও সাদা বালির সৈকত পর্যটকদের আকর্ষণ করে। ভিয়েতনামের প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু অসাধারণ, যেমন ভিয়েতনামের হালং বের চুনা পাথরের দ্বীপমালা বিশ্ববিখ্যাত। তাছাড়া ভিয়েতনামের সাপা পাহাড় ও তার ধাপ কাটা ধান ক্ষেতও কিন্তু এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে থাকে। মালয়েশিয়া, ভিয়েতনাম এবং কম্বোডিয়ার কোন কোন টুরিস্ট স্পটগুলোতে আপনারা ঘুরতে যেতে পারেন সেটার কিন্তু একটা ধারণা দিয়ে দিলাম। চলুন তাহলে এখন জেনে নেওয়া যাক এই দেশগুলোতে যদি আপনি ঘুরতে যেতে চান আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হতে পারে। পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ফটো, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনার যদি বেবি থাকে তাহলে আপনার বেবির বার্থ সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনার visiting card, ID card, NOC letter এবং আপনার স্যালারি স্টেটমেন্টের কপিও প্রয়োজন হবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার বিজনেস রিলেটেড সকল ডকুমেন্ট লাগবে। এছাড়া আপনার ট্যাক্স সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স ইত্যাদি ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়ে থাকবে। তাই আর দেরি না করে আপনি যদি আপনার পরিবারের সাথে এই ঈদের ছুটিটি আনন্দে কাটাতে চান তাহলে মালয়েশিয়া, ভিয়েতনাম এবং কম্বোডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলুন গ্লোবাল অ্যাসিস্ট্যান্ট ট্রাভেল এজেন্সির মাধ্যমে। Thank you so much for watching this video.